সেন্সরি ফ্ল্যাগ উত্তোলন করা হয়েছে।
এটা একটা ফর্জি জিনিস, এটা মিথ্যা একটা জিনিস। আমাদের তার বিরুদ্ধে প্রোটেস্ট হয়েছে, বলা হয়েছে। রাহুল গান্ধী নিয়ে ভয় পাচ্ছে আজকে বিজেপি। বিজেপি এবং বিজেপির যারা সাকরে মানে সহকারী দল, বিহারের নির্বাচনের আগে তারা কংগ্রেসকে ভয় পাচ্ছে এবং রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। তাই রাহুল গান্ধীর ছবিটাকে, রাহুল গান্ধীর ভাবমূর্তিটাকে কলঙ্কিত করার জন্য এই নোংরা পথে তারা হেঁটেছে। এগুলোর কোনো বাস্তবতা নাই, সবাই বলে জানে এগুলো ফর্জি, যাকে বলে ফেক, এর কোনো সত্যতা নাই। এখন আজকের দিনে সবই করা যেতে পারে ছবিতে। রাহুল গান্ধী কেন এসব বলতে যাবে? রাহুল গান্ধী হঠাৎ করে কেন এগুলো বলতে যাবে? আমাদের কি তাতে কোনো লাভ হবে? আমরা কি সেটা জানি না? কিন্তু অপপ্রচার করার জন্যে, রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য এটা করা হচ্ছে পরিকল্পিতভাবে নির্বাচনকে সামনে রেখে।
হয়েছে আগ্নেয়াস্ত্র সহ।
আরে বাবা, তো প্রাইজ পাবে তৃণমূল দলে, দর বেড়ে যাবে। আগ্নেয়াস্ত্র থাকতে হবে তৃণমূল করতে গেলে, বোমা থাকতে হবে, বোমার মশলা থাকতে হবে, মারামারি করতে হবে, টাকা কামাতে হবে, গুন্ডাগিরি করতে হবে, ভোট লুট করতে হবে। এইগুলো তবে না তৃণমূলের নেতা হবে, কর্মী হবে। তো যার কাছে আগ্নেয়াস্ত্র পেয়েছে দেখবেন তার প্রমোশন হয়ে যাবে। এইবার অরিজিনাল তৃণমূল হতে পারলো সে, কারণ কোমরে মেশিন নিয়ে ঘুরছে।
তাহলে কি বাম বামেদের যে লাস্ট অবশিষ্ট ভোট রয়েছে সেটাকেও নষ্ট হয়েছে বিজেপি?
কি করতে যাচ্ছে কে জানে, ওরা ওদের মতন বলছে, কি করবে? নতুন সভাপতি নতুন কিছু কথা তো বলতে হবে। এগুলো কি কোনো ধার ধারে কেউ? এর এর কি পার্টির স্যাংশন আছে এই কথা বলার? বলুন, বিজেপি পার্টির নেতা যা বলছে তো কি পার্টির সেখানে সম্মতি আছে? তো তাই মোদি এসে বলছে না, অমিত শাহ তো বলছে না, তারা তো ধর্মীয় বিভাজনের রাজনীতি করে। একবারও অমিত শাহ বলেছে, নরেন্দ্র মোদী বলেছে যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আমাদের রাজনীতির সব থেকে বড় আমাদের প্রচার? তারা কখনো ধর্মনিরপেক্ষতার কথা বলে? তারা কখনো হিন্দু মুসলমান ঐক্যের কথা বলে? এখন যেন বাংলায় এসব না বলে বাজার পাওয়া যাচ্ছে না তাই বলছে।
কলেজে হাজিরা খাতায় ঢোকার এবং বেরোনোর সময় নয় পঞ্চাশ উল্লেখ, কিন্তু এ এম না পি এম রাত না।
বলে লাভ কি আছে? গোটাটাই তো করা দুর্নীতি। কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সবাই তাই, কি করবে? তার মধ্যে কিছু যদি ভদ্রলোক থাকে তাদেরকে মার খেতে হচ্ছে, অধ্যক্ষরা মার খাচ্ছে, কারো চাকরির ভয় আছে, কেউ বলতে চায় না। কোথায় যাবেন আপনি? সারা বাংলা জুড়ে নরকের রাজনীতি চলছে, সারা বাংলা জুড়ে একটা নরকের বাতাবরণ চলছে। এই নরকের হাত থেকে বাংলার মুক্তি হওয়া দরকার।
কোচবিহার দিনহাটার বাসিন্দা বাসিন্দাকে অসম পুলিশের এনআরসি।
দেখুন, অসমে নিজেই এনআরসি আর চালু করতে চাইছে না। কারণ এনআরসি করতে গিয়ে আসামে দেখা গেছে উনিশ লক্ষ বিদেশির নাম বার হয়েছে, তার মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু। তাই আসামে কিন্তু এনআরসি নিয়ে মাথা ব্যথা নাই কারোর। অথচ জানি না কেন বাংলায় এনআরসির তালিকায় গ্রেপ্তার হতে পারে। এনআরসি তালিকায় গ্রেপ্তার করার কি আছে? এনআরসি তো কোনো অপরাধের তত্ত্ব নয়। এনআরসির জন্য কি কাউকে গ্রেপ্তার করা যেতে পারে? এনআরসি তুমি বিদেশে ডিপোর্ট করো, যেখানকার দেশ থেকে পাঠিয়ে দাও তুমি। বাংলাদেশে কি একটা কাউকে পাঠাতে পারছে? এইসব সাধারণ মানুষের উপর নির্যাতনের কতগুলো হাতিয়ার করেছে এনআরসি। এবং আমি বলছি এই এনআরসির শিকার হবে এই বাংলার সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ। যেটা আসামে হয়েছে বাংলাদেশ সেটাই হবে।
এই প্রাক্তন নেত্রী, টিএমসিপি নেত্রী রাজন্যা হালদার কান্নায় ভেঙে পড়লেন।
দেখুন, তারা বলতে পারছে সব কিছুর পিছনে এই ঘটনার যে ছাত্রীটি প্রকাশ করতে পেরেছে, হিম্মত দেখিয়ে এফআইআর করতে পেরেছে, তার জন্য তার জন্য চেন রিয়াকশন শুরু হয়েছে। আপনি দেখছেন ছাত্রী বলছে, আপনি দেখছেন শিক্ষক বলছে, আপনি দেখছেন নিরাপত্তারক্ষী বলছে, সর্বত্র এটা নিয়ে বলা শুরু হয়েছে। এবং এটা প্রমাণিত হয়েছে যে এই কসবার ঘটনা এটা একটা হিমশৈলের চূড়া মাত্র, টিপ অফ the iceberg. এই ঘটনা বাংলার কলেজে কলেজে চলছে, কোনো কলেজে প্রকাশ পেয়েছে, কোনো কলেজে প্রকাশ পায়নি, কিন্তু ঘটনা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই চলছে। কলেজের মধ্যে এই জিনিস চলছে, সমাজে এই জিনিস চলছে, গ্রামে চলছে, শহরে চলছে, সর্বত্র। তৃণমূল আজ ধর্ষকদের দল, গবেষকদের নয়। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি ধর্ষকদের নেত্রী, গবেষকদের নয়।
বিষয়টা জটিল হচ্ছে। প্রশান্ত ভূষণের পর মামলা মহুয়ার সমর্থন করেছেন আপনি, বিমান বন্দ্যোপাধ্যায় উনিও বলেছেন ভোটার বাতিল ইস্যুতে এবার এক কাট্টা হচ্ছে কি বঙ্গের ইন্ডিয়া জোট।
বঙ্গের কারণে সারা ভারতবর্ষের কংগ্রেস পার্টি কবে থেকে বলছে? এটা ভারতবর্ষের কংগ্রেস দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে বিরোধিতা করা হচ্ছে। বিহারের কংগ্রেস, দিল্লির কংগ্রেস, সারা দেশ জুড়ে কংগ্রেস পার্টি এবং রাহুল গান্ধী, লক্ষ্য করে দেখবেন প্রথম দিন থেকে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য সঠিক নয়, অসৎ উদ্দেশ্য, সেইটা বলা শুরু করেছিল রাহুল গান্ধীর নেতৃত্বে মহারাষ্ট্র নির্বাচনের পর থেকে। মনে করে দেখুন, তখন কেউ আমাদেরকে সমর্থন করেনি। আজ সবাই হাড়ে হাড়ে বুঝছে যে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য, যে ইন্টেনশন, সেটা কিন্তু সঠিক নয়। সেটা বিহারে এসে কিছুটা প্রকাশ পেল। কংগ্রেস এটা নিয়ে লাগাতার ইলেকশন কমিশনের বিরুদ্ধে তাদের সমালোচনা তীব্র থেকে তীব্রতর করেছে। আজ কে কোথায় কি বোঝে জানি না, নিশ্চয়ই এটা সকলের চিন্তার বিষয়। তাই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে, অবশ্যই করা হয়েছে, কিন্তু এটা ঘটনা যে শুরু হয়েছিল রাহুল গান্ধীর প্রতিবাদের মধ্য দিয়ে। এটা তো পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা। একটা ল কলেজ যেখান থেকে আইন শিখবে ছাত্রছাত্রীরা, যে আইনের প্রয়োগ করে তারা বাংলার এবং সাধারণ মানুষের তারা আইনি সুরক্ষা দেবে, আজকে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যে, তাদেরকে পড়া সুরক্ষা দেওয়ার জন্যে আজকে পুলিশকে ব্যবহার করতে হচ্ছে কেন? কোনো প্রয়োজন এগুলো লোক দেখানোর? পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে কি, যখন সমালোচনা হবে তখন লোক দেখানো কিছু হবে। চোর পাড়ালে বুদ্ধি যখন বাড়ে, কোনো কিছু বাওয়াল হলে কিছু দেখানোর চেষ্টা হবে। সামনে ভোট আসছে, মধ্যবিত্ত সাধারণ মানুষ, মহিলাদের নিরাপত্তা নিয়ে আজ প্রশ্ন, তাই লোক দেখানো নানা কায়দা কানুন শুরু হয়েছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি একটা কথা বলেছেন এখন পর্যন্ত? তিনি মিস সাইলেন্স হয়ে বসে আছেন, তার পক্ষ থেকে কথা কই? কসবা তো তার বাড়ি থেকে একটুখানি দূরে, তার এলাকার মধ্যে পড়ে। তিনি তার খোকাবাবু বা বড় বড় বিপ্লবী যারা, এই খোকাবাবু একদিন বলছিল না যে কপালে নাকি ঠেকিয়ে রিভলভার থেকে গুলি চালানো উচিত কোনো অন্যায়কারীকে, সেই খোকাবাবুর কোথায় গেল এখন? বাতেলা। বাংলার মেয়েরা বলছে আজকে, কলেজের ছাত্রীরা বলছে আজকে, যদি লাজ থাকে, লজ্জা থাকে বাংলার মুখ্যমন্ত্রী, তাহলে অন্তত ক্ষমা চাক, পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ হয়েছেন। যদি আপনার লাজ বা লজ্জা থাকে, যদিও সেটা নেই, যদি থাকে, আপনার ক্ষমা চাওয়া উচিত, কারণ আপনি ব্যর্থ। কলকাতার মেয়র আপনার, পুলিশ মন্ত্রী আপনি, কলকাতার মতন রাজ্যের রাজধানী ওটা, সেখানে যদি এই অবস্থা চলে তাহলে মফস্বলের কলেজে কি হচ্ছে ভাবলে আমাদের শিউরে উঠতে হয়।
বিদ্যালয়ের সহ রেজিস্ট্রারকে হেনস্থার অভিযোগ, এরকম।
এটাই তৃণমূল, আর কি করা যাবে? এটাই তৃণমূল, এটা না করলে তৃণমূলের পথ থাকবে না। জেলায় জেলায়
বিজেপি।
ও গুহ কবে গুহায় ঢুকে যাবে সেটা দেখুন, তার কবে বিপদ হয়। ওসব খবরের কাগজে আসার জন্য, টিভির আসার জন্য অনেক অনেক কিছু বলতে হয়। কখনো সে ফরওয়ার্ড ব্লকের নেতা ছিল, এখন তৃণমূলের নেতা, আবার কোন গুহায় ঢুকবে দেখুন গুহ থেকে।